Sundarpur নামে একটি রাজ্য ছিল। সবাই সুখে শান্তিতে বসবাস করত। রাজার একমাত্র কন্যা রাজকুমারী অনিন্দিতা রূপে গুণে অতুলনীয়। কিন্তু রাজকুমারীর একটি দোষ ছিল, তার অহংকার। রাজকুমারী অনিন্দিতা, মহারাজ আপনাকে রাজপ্রাসাদে ডেকেছে। মহারাজ রাজদরবারে কেন ডেকেছে আমাকে দাসী? যতটুকু শুনলাম, এইবার রাজ্যে পানির অভাবে কৃষকেরা ফসল ফলাতে পারছে না, সেই বিষয়ে কথা বলতে চাইছে মহারাজ। আমি এই রাজ্যের রাজকুমারী হয়ে সাধারণ প্রজাদের সাহায্য করব? আমি পারবো না। কিন্তু মহারাজ যে আপনাকে একবার রাজদরবারে যেতে বলেছেন। এখন আমি জঙ্গলে শিকারে যাব, গিয়ে মহারাজকে বলে দাও রাজকুমারী আসতে পারবে না। রাজকুমারী, মাফ করবেন, কিন্তু দিন দিন আপনার অহংকার আরো বেড়ে যাচ্ছে। তুমি আমার খাস দাসী বলে এই কথা বলাতে তোমাকে কোনো শাস্তি দিলাম না। ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। এখন যাও এখান থেকে। কিন্তু রাজকুমারী। কি বললাম আমি, কানে শোনো না? যাও রাজাকে বলে দাও।
কি ব্যাপার, তুমি একা এলে যে দাসী? রাজকুমারী অনিন্দা কোথায়? তার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি।
হয়তো তৈরি হচ্ছে, তার জন্য আসতে দেরি হচ্ছে, তাই তো দাসী।
যাও, গিয়ে তাকে তাড়াতাড়ি আসতে বলো এখানে।
ক্ষমা করবেন মহারাজ, রাজকুমারী আসতে পারবেন না, সে জঙ্গলে যাবে শিকারের উদ্দেশ্যে। শিকারে যাবে যাক, একবার এখানে এসে সবার সঙ্গে দেখা করে তো যেতে পারত।
আর কিছুদিনের মধ্যে যে রাজ্যের ভার নেবে সে রাজ দরবারেই আসতে চায় না।
রাজকুমারীকে অনেকবার রাজদরবারে আসতে বলেছি মহারাজ।
কি যে করব এখন রানী, বলো তো? সবাইকে তো বললাম রাজকুমারী অনিন্দা এই সমস্যার সমাধান করবে।
দিন দিন যে মেয়েটার অহংকার বেড়েই যাচ্ছে, দেখবেন এই অহংকারের জন্য একদিন এই রাজ্যের বড় বিপদ হবে।
মহারাজ, রাজকুমারীর বিষয় নিয়ে পরে আলোচনা করবেন, আগে প্রজাদের সমস্যার সমাধান করুন।
মহারাজ, আপনি আমাদের একমাত্র ভরসা, আপনি কিছু একটা করেন।
চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। এখন সবাই এসো।
রাজকুমারী অনিন্দিতা জঙ্গলের ভিতরে হাতে তীর নিয়ে একটি হরিণকে শিকার করবে বলে তখন তার সামনে আসে এক বৃদ্ধ সাধু। সাধু বলে ওঠে নরম সুরে,
কে তুমি? এভাবে জঙ্গলে এসে পশু পাখি হত্যা করছো কেন?
আমি এই রাজ্যের রাজকুমারী অনিন্দিতা, আমি চাইলে সব কিছুই করতে পারি।
রাজকুমারী হও আর যেই হও, এইভাবে পশু হত্যা করতে নেই, তুমি জানো না সেটা?
আমি কোনো কিছুই জানতে চাই না, আমার যখন যা করতে মন চায় আমি তাই করি।
অহংকার মানুষের সর্বনাশ ডেকে আনে, সতর্ক হও কন্যা।
আমি কাউকে দেখে ভয় পাই না।
তোমার এই অহংকারের জন্যে তোমার রাজ্যে বড় বিপদ আসতে চলেছে কন্যা।
সাধারণ একজন প্রজা হয়ে আমার মুখে মুখে কথা, এই জন্য তোমাকে কারাগারে বন্দি করে রাখতে পারি।
তোমার এই ব্যবহারে আমি রুষ্ট হলাম কন্যা। দেখবে খুব শীঘ্রই আবার তোমাকে আমার কাছে আসতে হবে।
আমি সুন্দরপুরের রাজকন্যা, আমি কারো কাছে মাথা নত করি না।
মহারাজ, আসতে পারি?
এসো এসো মন্ত্রী। তুমি এই সময় এখানে? কোনো দরকার নাকি?
মহারাজ, রাজ্যের অবস্থা খুব খারাপ হচ্ছে দিন দিন। পানির সংকটে ফসলগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে।
আমার রাজ্যে পানির অভাবে প্রজারা কষ্ট করবে? না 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 না, আমি এটা মেনে নিতে পারবো না। যা যা করার তাই করো।
সব কিছুই করছি, যেন কোনো কিছুতেই কিছু হচ্ছে না।
তাহলে এখন উপায়?
কিছু মনে করবেন না মহারাজ, আমার মনে হয় আমাদের রাজ্যের ওপর কোনো অভিশাপ পড়েছে।
অভিশাপ? কিন্তু আমি তো কাউকে কোনো ক্ষতি করিনি আমার জানা মতে।
হয়তো অন্য কিছুর জন্য।
অন্য কিছু বলতে কি বোঝাতে চাচ্ছ মন্ত্রী? আচ্ছা খুলে বলো তো।
রাজকুমারীর ভুলের জন্য এই রাজ্য অভিশাপের মুখে পড়েছে।
রাজকুমারীর কোন ভুলের কথা বলছো তুমি?
তার অহংকার, অহংকারই রাজকুমারীর ভুলের একমাত্র কারণ।
এই কথাটা তুমি ঠিক বলেছ। কাল সকালে রাজকুমারীর সাথে এই বিষয়ে কথা বলতে হবে।
তাই বলুন মহারাজ।
তুমি এখন এসো, কাল এই বিষয়ে কথা হবে।
মন্ত্রী চলে যায়। গভীর রাত, রাজপ্রাসাদে সবাই ঘুমিয়ে। হঠাৎ আকাশ থেকে একটি উজ্জ্বল আলো এসে রাজপ্রাসাদে পড়ে। সকালে রাজকুমারী অনিন্দিতা বিছানা ছেড়ে উঠতেই যাবে, উঠতে পারে না। কি হলো? আমি যে উঠতে পারছি না বিছানা ছেড়ে। দা দাসী কোথায় গেল? রাজকুমারী, কিছু হয়েছে? আমি উঠতে পারছি না যে, আমার সারা শরীর অবশ হয়ে গেছে। আমি এক্ষুনি সবাইকে ডেকে আনছি রাজকুমারী। বৈদ্যমশাই, আমার মেয়েটার কি হয়েছে দেখে কি বুঝলেন?
রানীমা, বুঝতে পারছি না, তবে আমার মনে হয় কোনো অভিশাপে এরকম হয়েছে।
রাজ্যের এই অবস্থা রাজকুমারী অনিন্দার অভিশাপে হয়েছে, মানে কি হচ্ছেটা কি আমি তো ঠিক বুঝতে পারছি না। বৈদ্যমশাই, কি বলছেন এসব?
তাহলে কি সাধু বাবার অভিশাপে আমার এই অবস্থা হয়েছে? কোন সাধু? কার কথা বলছো রাজকুমারী?
কাল কেন আমাদের বলনি এই কথাগুলো?
বললাম না, ওর অহংকারের জন্য বিপদে পড়বে এই রাজ্য। মিলে গেল তো আমার কথা। আমার সারা শরীর ব্যথা করছে, আমাকে বাঁচাও।
কোনো উপায় নেই বৈদ্যমশাই রাজকুমারীকে সুস্থ করার?
একটা উপায় আছে, সেই সাধুর কাছে যেতে হবে। সে পারবে রাজকুমারীকে আবার সুস্থ করে তুলতে।
আমি আমি যাব সেই সাধুর কাছে। ওহ, গভীর অরণ্যে চলে আসলাম, কিন্তু ওই সাধুকে কোথায় পাবো? ও, দূরে যেন কাকে দেখতে পাচ্ছি না। যাই তো, এগিয়ে গিয়ে দেখি।
জানতাম এই জন্য আসবি।
আপনি আপনি কি সেই সাধু বাবা যে আমার মেয়েকে অভিশাপ দিয়েছেন?
হ্যাঁ, তোর মেয়ে বড্ড অহংকারী, আমার সাথে খারাপ আচরণ করেছে, তার জন্য আমি অভিশাপ দিয়েছি।
আমার মেয়ের হয়ে আমি ক্ষমা চাচ্ছি। আমার মেয়েকে আমার মেয়েকে সুস্থ করে দিন সাধু বাবা।
আগেই বলেছিলাম, অহংকার পতনের মূল। তোর মেয়ের অহংকারে আজ তোর মেয়ে মরতে বসেছে, সেই সাথে তোর রাজ্য। আমি কিছু করতে পারবো না।
এমন করবেন না সাধু বাবা, একবার আবার মেয়েকে সুযোগ দিন, কোনোদিন সে এইরকম করবে না আর।
বেশ, তোর কথায় আমি তোর মেয়েকে সুস্থ করতে রাজি।
তাহলে আমার সাথে চলুন না রাজপ্রাসাদে।
আমি গেলে তো তোর মেয়ে সুস্থ হবে না। তোর মেয়েকে সুস্থ করতে হলে তোকে যেতে হবে দক্ষিণ কোণে নাগিন গুহায়।
নাগিন গুহায় কেন যেতে হবে?
সেখানে আছে পরশমণি পাথর, সেই পাথর আনতে হবে তোকে।
আমার মেয়ের জন্য আমি সব করতে রাজি।
এই পুটলিটা তোর কাছে রাখ।
এই পুটলিতে কি আছে সাধু বাবা?
মন্ত্রপুত সাই, যখন দেখবি বিষাক্ত সাপেরা তোকে কামড়াতে আসছে, তখন এইটা মুখ খুলে দিবি।
তাহলে এখন আমি আসি।
মনে রাখবি, কাল সূর্য ওঠার আগে এখানে চলে আসবি, না হলে তোর মেয়ে কোনো দিন সুস্থ হবে না।
রাজা সাধুর কথা মতো সেই দক্ষিণ কোণে নাগিনের গুহার কাছে যায়।
ওই তো সেই গুহা, তাড়াতাড়ি ভেতরে যাই। পরশমণিটা নিয়ে কাল সূর্য ওঠার আগে সাধু বাবার কাছে পৌঁছাতে হবে।
এ তো দেখি চারদিকে সাপ আর সাপ। কিভাবে পরশমণিটা নেব? সাধু বাবার দেওয়া সেই মন্ত্রপুত ছাই বের করে দেখি কি হয়।
পুটলিটার মুখ খুলতেই মন্ত্রপুত ছায়ের গন্ধে সব সাপ সরে যায়। পরশমণিটা নিয়ে আবার রাজা সাধুর উদ্দেশ্যে রওনা দেয়।
আমাদের ভুলের জন্যই রাজকুমারীর এই অবস্থা হয়েছে।
শুধু শুধু নিজেকে দায়ী করছেন কেন মন্ত্রীমশাই? যা হয়েছে একমাত্র রাজকুমারী ভুলের জন্য হয়েছে। আমরা সবাই রাজকুমারীকে বোঝাতাম, কিন্তু তার এই অহংকার তাকে ভুল পথে নিয়ে গেছে।
রাজকুমারীর অহংকারে সাধু বাবা শুধু তাকেই অভিশাপ দেয়নি, গোটা রাজ্যকে অভিশাপ দিয়েছে।
ঠিক বলেছেন মন্ত্রীমশাই। আশা করি মহারাজ সেই সাধু বাবাকে খুঁজে আনবে।
আপনার কথাই যেন ঠিক হয় রানীমা।
কে জানে মহারাজ সাধু বাবাকে খুঁজে পেলেন কিনা।
তোরই অপেক্ষায় আছি আমি। পেয়েছিস, পেয়েছিস সেই পরশমণি?
সাধু বাবা, এই নিন, এই নিন সেই পরশমণি পাথর।
তুই সূর্য ওঠার আগেই পরশমণি পাথর আনতে পেরেছিস। এবার এবার রাজকুমারী সুস্থ হয়ে উঠবে।
দেরি না করে চলুন তাহলে আমার সাথে আমার রাজপ্রাসাদে।
চলো তবে।
রাজা সাধুকে নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে রাজকুমারী যন্ত্রণায় ছটফট করছে। রানী বলে ওঠে, মহারাজ কখন আসবে? এদিকে রাজকুমারীর অবস্থা তো আরো খারাপ হচ্ছে। মা, আমি হয়তো আর বাঁচব না, আমাকে ক্ষমা করে দিও। এইরকম কথা বলো না রাজকুমারী, তোমার কিছু হবে না। রানীমা, দেখুন মহারাজ ফিরে এসেছে, সাথে সাধু বাবাকে নিয়ে। মহারাজ এসেছেন আপনি?
সব ঠিক হয়ে যাবে রানী, চিন্তা করো না।
পরশমণি পাথর রাজকুমারীর গায়ে ছোঁয়াতেই আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। মা, বাবা, দেখো আমি আবার আগের মতো সুস্থ হয়ে গেছি।
সেদিন বলেছিলাম না, তোর অহংকার তোর জীবনে বড় বিপদ আনবে।
আমাকে ক্ষমা করে দিন সাধু বাবা, আমার এই অহংকারে এই রাজ্য শেষ হতে বসেছিল।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তবে মনে রাখবি, আবার তোর মনে অহংকার আসলে তখন তোকে আর এই রাজ্যকে কেউ বাঁচাতে পারবে না।
কথা দিলাম, এখন থেকে আর কোনো অহংকার নয়, ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবো।
তবে আমি এখন আসি।
অপরাধ না নিলে আমি একটা কথা বলতাম, এখন থেকে না হয় আপনি আমাদের এই মহলেই থেকে যান।
সবাই যখন বলছিস তাহলে এখন থেকে আমি এখানেই থাকবো।
মহারাজ, বাইরে চলুন, দেখবেন প্রজারা বাইরে আপনার অপেক্ষায় আছে।
চলো তো দেখি বাইরে গিয়ে।
মহারাজ, শুনেছেন কিছু?
তোমরা সবাই এত খুশি কেন? আর কি শোনার কথা বলছো তোমরা?
রাজ্যে পানির অভাব ঘুচেছে, এখন থেকে আর ফসল ফলাতে কষ্ট হবে না।
কাল অবধি পানির জন্য যারা ফসল ফলাতে পারছিল না, তারা বলছে পানির কোনো সংকট নেই।
সব অভিশাপের কারণেই হচ্ছিল মহারাজ।
তার মানে আমার জন্য, আমার একটা মাত্র ভুলের জন্য সব শেষ হতে বসেছিল। মনে রাখবে রাজকুমারী, অহংকারের কোনো ভালো কিছু হয় না, বরং সবকিছু শেষ করে দেয়। আর কোনো অহংকার নয়, কথা দিলাম।
অভিশাপ কেটে গেছে মহারাজ, আপনার রাজ্যে আবার সুখ ফিরে এসেছে।
কাল থেকে রাজকুমারী অনিন্দা বসবে এই সিংহাসনে।
আমি কি পারবো এই রাজ্যকে রক্ষা করতে?
তোমার ভালোবাসা আর সততা রক্ষা করবে এই রাজ্যকে।
রাজকুমারী অনিন্দিতা নিজের ভুল বুঝতে পারে, সবার কাছে ক্ষমা চায়। সুন্দরপুর রাজ্যে আবার সুখ ফিরে আসে।